أعوذ بالله من الشيطان الرجيم. بفضل بسم الله الرحمن الرحيم. ولتجدن أشد الناس للذين آمنوا اليهود والذين أشركوا. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه. মোহতারাম হাজরিন করম, রহমানি ওরহমাকুমুল্লাহ তাআলা, পবিত্র কোরআনে করিমের আয়াতে পাকের অংশ তেলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত নিশ্চয়তার সাথে তাগিদ সহকারে আল্লাহ ইরশাদ করছেন, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসে আদাওয়াতান লিল্লাযীনা আমানু। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি অবশ্যই অবশ্যই ইমানদারের সবচেয়ে বড় শত্রু হিসেবে পাবেন যাদেরকে, তারা হচ্ছে আল ইহুদ, ইহুদিরা। এরপর ওয়াল্লাযীনা আশরাকু, এরপর হচ্ছে যারা মুশরিক। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্ট করে এই বাক্যের শুরুতে লাম এনেছেন, আবার শেষে তাসদীদ সম্বলিত নুন এনেছেন। আরবি ব্যাকরণে এইসব ব্যবহার করা হয় বক্তব্যের বিষয়টিকে নিশ্চিত করার জন্য, যে এখানে কোনো সন্দেহ নেই যে আল্লাহ বলছেন ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসে লিল্লাযীনা আমানু আল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু, যে আপনি সবচেয়ে বড় ইমানদারের সবচেয়ে বড় শত্রু পাবেন ইহুদি এবং মুশরিক, এই দুই জাতিকে। তো আজকের বাস্তবতা কোরআনে পাকের সেই আয়াতের সত্যতাকে 100% মুসলমানের সামনে উপস্থাপন করেছে। সুবহানাল্লাহ।
তো মুসলমানের দায়িত্ব ছিল যে আল্লাহ যেটা বলছেন তার উপরে আর কোনো সত্য হতেই পারে না, থাকতেই পারে না। সেভাবে সেই বিষয়টাকে মুসলিম উম্মার সবসময় তার মন মানসিকতায় রাখা উচিত ছিল। এবং হুজুর নবী করিম রউফ রহিম সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ভালো কাজের ক্ষেত্রেও যে ইহুদির সাথে সাদৃশ্য যেন না হয়, মুসলমানের কাজ যেন ইহুদির সাথে মিলে না যায়, সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররমের রোজার মধ্যে বলেছেন, এই রোজা ইহুদিরা পালন করত, ওরা পালন করত হযরত সাইয়্যিদনা মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাম ওই 10ই মুহররম ফিরআউনের মোকাবেলায় আল্লাহ তাআলা তাকে চূড়ান্ত মুক্তি দিয়েছিলেন, সেই নেয়ামতের শুকরিয়ার্থে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বললেন, এই কাজটা করার জন্য ইহুদিদের চেয়ে আমরা বেশি হকদার। সুবহানাল্লাহ। কিন্তু আবার পরে বললেন, লৌ ইশতু ইলা কাবিলিন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নবম এবং দশম, 9 এবং 10 তারিখ অথবা 10 অথবা 11 তারিখ, অর্থাৎ ইহুদিরা দুইটা রাখে, একটা রাখে, আমরা দুইটা রাখব। এটার উদ্দেশ্য ছিল শুধু ইহুদিদের সাথে যেন সাদৃশ্য না হয়। অথচ রোজা রাখাটা ভালো কাজ, এই ভালো কাজের মধ্যেও যেন মুসলমান আর ইহুদির পার্থক্য বিদ্যমান থাকে, সেই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আশুরার রোজা ওরা একটা রাখে, আমরা দুইটা রাখবো। হ্যাঁ, এটা ফরজ ওয়াজিব করে দেওয়া হয় নাই, কারণ মূল কাজটাই যখন সুন্নত মুস্তাহাব, তো দুইটা রাখা ওয়াজিব কেমনে হবে? কিন্তু মূল বিষয় হলো এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্থক্য বিদ্যমান রাখার জন্য এভাবেই বলেছেন। হুজুর নবী করিম রউফুর রহিম সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আব্বা জান আবু কুহাফা মুসলমান হলো। তো ওনার দাড়িগুলো একেবারে একেবারে দবদবে সাদা হয়ে গেছে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে গায়্যিরুশ শাইবা ওয়াজতানিবুস সাওয়াদ, তোমার যেই একেবারে দবদবে সাদা হয়ে গেছে এটাকে পরিবর্তন করো, তবে কালো দিয়ে নয়, কালো কালার দিয়ে নয়। এটা অন্য হাদিসে বলেছেন এটা ইহুদিরা করে না, তোমরা করো, খেজাব লাগাও। এগুলা ফরজ ওয়াজিবের পর্যায়ে নয়, কিন্তু উদ্দেশ্য হচ্ছে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন কাজের মধ্যে ইহুদি এবং মুসলমানের পার্থক্যটা নির্ণয় করে এটার অনুশীলন করা ইচ্ছে প্রকাশ করেছেন, যাতে মুসলমান সবসময় এই বিষয়ে সচেতন থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেই সময় অনেক ক্ষেত্রে বলেছেন। হুনাইনের যুদ্ধে যাচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিরমিজি শরীফের রেওয়ায়ত। তো মুশরিকরা নওয়াত নামক এক বৃক্ষের উপর তাদের হাতিয়ারগুলো লটকায় রাখত, আর এদের বিশ্বাস ছিল এই গাছে ঝুলাইয়ে সেই হাতিয়ার দিয়ে যুদ্ধ করলে বিজয় আসবে। এটা মুশরিকরা করত। তো যাওয়ার সময় হযরতে সাহাবায়ে কেরাম আলাইহিমুর রহমত ওয়া রিদওয়ান ওনারাও বীর বিক্রমে বড় বীরত্বের সাথে বড় উৎসাহ নিয়ে জেহাদে অংশগ্রহণ করতে যাচ্ছে। তো ওনারাও বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য এই ধরনের একটা গাছ নির্ধারণ করেন না, যেটাতে আমরা জুলাইয়ে তারপর যাব। তো রসুল পাক বললেন, সুবহানাল্লাহ, মা হাজা, এটা কি? আমি তো দেখছি যে ও তোমরা শেষ পর্যন্ত ওরা যেখানে পা রাখবে তোমরাও সেখানে পা রাখবে।
ওনারা তো এটা অত্যন্ত সরল মনে বলেছেন, কিন্তু যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ইহুদিদের অনুসরণ, সেজন্য যে বলছেন এটা ভিত্তিহীন ওদের ধ্যান ধারণা। এবং বাস্তবেই হুনাইনের যুদ্ধে আসমানি সাহায্য আসলো, মুসলমানরা বিজয় লাভ করল। এত বেশি গনিমতের মাল, যুদ্ধলব্ধ সম্পদ হুনাইনের মধ্যে পাওয়া গেছে অষ্টম হিজরিতে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোয়েন্দারা পাহাড়ের অপর পাশে ওরা পর্যবেক্ষণ করতে গিয়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এখানে যথেষ্ট পরিমাণ বিভিন্ন প্রাণী, ওট, ঘোড়া, গরু, ছাগল, দুম্বা, এগুলো যথেষ্ট পরিমাণ, বিশাল যে আয়োজন। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইনশাআল্লাহ আগামীকাল এগুলো মুসলমানের গনিমতের মাল হবে। ওরা এনেছে ওদের জন্য, সেটা ওদের থাকবে না, এটা মুসলমানদের হাতে এসে যাবে। সুবহানাল্লাহ, বাস্তবে সেটাই হয়েছে। তো মোহতারাম হাজরিন, এটা বলতে চাচ্ছি যে আল্লাহ এবং রসুলের মনসা হলো যে মুসলমান এদেরকে কোনো ক্ষেত্রে অনুসরণ করবে না। হ্যাঁ, সামাজিকতা সহ অবস্থান, এটাকে কখনো তিক্ত পর্যায়ে নিলে কারো জন্য শান্তির বিষয় হয় না। সেজন্য যে প্রতিবেশী ইহুদি থাকলেও তার সাথে ভালো আচরণ করতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। এর মানে এই নয় যে তাদের সব কিছুকে আমরা অনুসরণে আনতে হবে, ওদেরকে ফলো করতে হবে, ওদের সাথে সখ্যতা গ্রহণ করে তুলতে হবে, এটা আল্লাহ রসুলের মনসা বিলকুল নয়। বুঝতে হবে কখন কোন ক্ষেত্রে আল্লাহ রসুল কি নির্দেশনা দিচ্ছেন। তো আজকে আমরা মুসলমানরা আল্লাহ রসুলের সেই নির্দেশনাকে আমাদের পথের পাথেয় বানাইনি। আমাদের চিন্তা চেতনায়, আমাদের সর্বাঙ্গীন সর্বক্ষেত্রে এদের যে বিপক্ষে থাকতে হবে, এদের সাথে যাতে আমাদের কোনো সখ্যতা গড়ে না উঠে, দেশের সাথে দেশের রাষ্ট্রীয় সম্পর্ক যেটা যে পর্যায়ে সেটা থাকবে।
লেনদেন, বেচা বিক্রি, এটার সাথে আল্লাহর রসুল এটাকে মানুষ যাতে কোনো পক্ষ, বিশেষ করে খাদ্য সামগ্রীতে যাতে কোনো কষ্ট না হয়, সেই ক্ষেত্রে সব ক্ষেত্রে এমন বিধান আমার রসুল দিয়েছেন যেটা ফলো করলে, যেটা অনুসরণ করলে ইমানদার মুসলমান অবশ্যই কামিয়াব হবে, অবশ্যই সফল কাম হবে। সেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমাদের জন্য দিয়েছেন। যে মুসলমানের, মুমিনের, ইমানদারের সবচেয়ে বড় শত্রু ইহুদি এবং মুশরিক, সেই বিষয়টাকে মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধানরা, সর্বসাধারণ মুসলমানগণ এই বিষয়টাকে কতটুকু আমলে এনেছে, এই বিষয় অত্যন্ত দুঃখজনক। আল্লাহ সেজন্য পবিত্র কোরআনে পাকে বারবার এটা তাগিদ দিয়ে বলেছেন যে তোমরা আংশিক মুসলমান হইও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে মুসলমান হও। তো পরিপূর্ণভাবে মুসলমান হতে হলে, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হলে আমাকে অবশ্যই সেটা আমার চিন্তা চেতনার আলোকে হলে হবে না, সেটা হতে হবে আল্লাহ রসুলের নির্দেশনার আলোকে। এটা যতক্ষণ হবে না তো মুসলমানের কামিয়াবি সম্ভব নয়, সফল হওয়া সম্ভব নয়। এবং কোরআনে পাকের অসংখ্য আয়াতে ইহুদি, নাসারা, মুশরিক, কাফের এদেরকে বন্ধু বানাইও না, এদের সাথে কোনো কাজ করিও না, এটা বলেন নাই। বন্ধু বানাইও না, এই কথাটা আল্লাহ যখন বলেছেন তাহলে বোঝা যাচ্ছে নিশ্চয় মুসলমান সেই পথে হাঁটবে। এদের সাথে বন্ধুত্ব, সখ্যতা, এদের সব কিছুকে সাদরে গ্রহণ করা, এগুলো মুসলমানের মধ্যে চর্চা হবে, সেটা আল্লাহ ভালো করেই জানেন। সেই জন্য আল্লাহ হুঁশিয়ার করে বলেছেন। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেষ যেই তিনটা কথা ছিল সেটা একটা হচ্ছে নামাজ, দ্বিতীয় হচ্ছে যে কৃত দাস দাসী অর্থাৎ অধস্তনদের সাথে ভালো আচরণ, আর তৃতীয় হচ্ছে যে ইহুদি নসারা এদেরকে জাজিরাতুল আরব থেকে বের করে দিও। আখরিজুল ইহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব, আরব বদ্বীপ থেকে এদেরকে বের করে দিও। হযরতে সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই হাদিসের উপর আমল করেছিলেন। এই যে খাইবর ইত্যাদি এলাকায় ইহুদি যারা ছিল তাদেরকে আরব থেকে বের করে দিয়েছে, আর সেই আরবিরা তাদেরকে আবার আশ্রয় দিয়েছে, ঠিকানা দিয়েছে। এটা হাদিসের কোন কোরআন এবং হাদিসের কোন নির্দেশনার আমল হলো যে সম্পূর্ণ বিপরীত করা? আজকে মুসলমানের আফসোস করা ছাড়া, মুসলমানের যে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আজকের বাস্তবতা যে ইহুদিরা কি করছে, মুশরিকরা কি করছে, যে সেটা আজকে কারো কাছে গোপন নয়। তো সেই বড় শত্রুকে, সবচেয়ে বড় শত্রুকে, যে তার সাথে আমার আচার আচরণের একটা সীমারেখা আছে, সেই সীমারেখা যদি আমরা অতিক্রম করি তাহলে আমরা নাকাম হব, আমরা নিষ্ফল হব, আমরা ব্যর্থ হব, এটাতে কোনো সন্দেহ নাই। এজন্য মুসলমানদের সচেতন হওয়া দরকার যে আজকে ইহুদি পণ্য বর্জনের সেই আহ্বান হচ্ছে, এটাও একটা ঘৃণা প্রকাশের একটা অন্যতম মাধ্যম। এবং দেশীয় পণ্যকে আপনি যদি বাজারজাত করে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করতে চান, তো এগুলো বর্জন করুন। এগুলো এমন কিছু নয় যে বাঁচা মরার প্রশ্ন, যে এদের পণ্য ব্যবহার না করলে আমরা বাঁচব না, এরকম বিষয় নয়। এতটুকু যদি আমরা করতে না পারি তো এমনি শুধু হই আল্লাহ করে লাভ কি? যা কিছু করতে হয় বিশ্বাস এবং আন্তরিকতা থেকে করতে হবে। দুনিয়াকে দেখানোর জন্য আমরাও সরব আছি, এতটুকুতে কোনো কাজ হবে না। আসল প্রয়োজন হচ্ছে আদর্শিক পরিবর্তন, আসল পরিবর্তন হচ্ছে চিন্তা চেতনার পরিবর্তন, আসল পরিবর্তন হবে বিশ্ব মুসলিম একের পরে একের সাথে অপরের ভ্রাতৃত্বের বন্ধনকে সুদৃঢ় করার এবং মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধভাবে কাজ করার সেই মানসিকতা যতক্ষণ আসবে না, আয়োজন অনুষ্ঠান সেগুলা শুধু দেখানোর জন্য এই পর্যায়ে থাকবে।
কাজের কাজ কিছু হবে না। পরিবর্তন বিশ্বাসের ক্ষেত্রে আসতে হবে। সেই বিশ্বাসটা হলো আল্লাহ এবং রসুল আমাদেরকে যেই সব নির্দেশনা দিয়েছেন, যেই ক্ষেত্রে নিষেধ করেছেন, এই দুইটা আমরা যদি মনে প্রাণে গ্রহণ করে পরিপূর্ণ অনুশীলনে যেতে পারি, তো আমাদেরকে আল্লাহর সাহায্যের জন্য দোয়া হাত তুলতে হবে না, এমনি এসে যাবে। সুবহানাল্লাহ। আমরা কোনো ঘটনা ঘটলে কিছুদিন খুব তৎপর থাকি, কিন্তু তারপর সেই যেখানে ছিলাম সেখানে। এইটা ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন, কোন জাতির অবস্থাকে আল্লাহ পরিবর্তন করবে না, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, তারা নিজেদেরকে যতক্ষণ পরিবর্তন করবে না। এটা আল্লাহ বলছেন। আমরা শুধু কিছু দেখানোর মতো কার্যক্রমের মধ্যে নিজেদের কর্মকাণ্ডকে সীমাবদ্ধ রাখি। আজকে সেই আয়োজন আনুষ্ঠানিকতা লাগবে মুসলমানকে উজ্জীবিত করার জন্য, কিন্তু এটা সাময়িক যেন না হয়। এই কথা আল্লাহ সীমিত সময়ের জন্য বলে নাই যে ইহুদিদের সাথে এতদিন পর্যন্ত তোমরা শত্রুতা রাখবে, মুশরিকের সাথে, মুশরিককে, ইহুদি এবং মুশরিককে তোমরা সবচেয়ে বড় শত্রু এতদিন পর্যন্ত জানবে, এরকম কোনো সীমাবদ্ধ সময় কোরআন হাদিসে দেওয়া হয় নাই, আল্লাহ রসুল দেন নাই। সুতরাং পরিবর্তন আল্লাহ বলছেন ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন, কোন জাতির অবস্থাকে আল্লাহ পরিবর্তন করবেন না, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, তারা নিজেকে যদি পরিবর্তন না করে। শুধু কথা বলে ফল পাওয়া যায় না, ক্ষেতকে এইভাবে পরিচর্যা করলে ফল বৃদ্ধি হবে, ভালো ফসল হবে। এটা যদি সব কৃষকরা শুধু আয়োজন করে করে বলতে থাকে আর বিলে গিয়ে সেটা কার্যত পরিণত না করে, কি হবে? কি আসবে? কি পরিবর্তন আসবে? রসুলে পাকের ইত্তেবার জন্য সাহাবা কেরাম মূল্যবান জিনিসও তাৎক্ষণিক ফেলে দিয়েছেন।
স্বর্ণ পুরুষের জন্য ব্যবহার করা হারাম। এটা যখন এই বিধান যখন আসে নাই, তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আংটি স্বর্ণের বানিয়েছিলেন। এটা আবার সবাই দেখে মতো, এটা দেখে সবাই যাদের তৌফিক আছে সবাই বানিয়েছে। রসুল পাক এটা ফেলে দিলেন, পরা বন্ধ করে দিলেন। সাহাবায়ে কেরাম এটা বাদ দিয়ে দিলেন, আর ব্যবহার করলেন না। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বর্ণ এবং রেশম এই দুটি, যেটাকে পিওর সিল্ক যেটা, এই দুটি জিনিস দুই হাতে নিয়ে বললেন, হাদানে মুহাররামানে আলা যুকুরে উম্মতি ওয়া হালালুন লিউনাসিহা। এই দুটি বস্তু আমার উম্মতের পুরুষদের জন্য নিষিদ্ধ, হারাম, মহিলাদের জন্য হালাল। তাহলে সাহাবায়ে কেরাম এটার উপর পরিপূর্ণ আমল করেছে। হ্যাঁ, ইসলাম কোথাও সমস্যা রাখে নাই। যুদ্ধক্ষেত্রে রেশমি কাপড় পরিধানের অনুমতি দিয়েছেন। কেন? রেশমি কাপড়ে তলোয়ার স্লিপ করে, আঘাত যথাযথভাবে পড়ে না, সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধক্ষেত্রে সৈন্যদের জন্য সেই পিওর সিল্ক ব্যবহার করার অনুমতি দিয়েছেন, সেটাও ইসলামের স্বার্থে। আজকে আমরা মুসলমানরা যে স্বর্ণ, পুরুষরা স্বর্ণের চেইন পরতেছে এবং সেটা দেখাচ্ছেও, এটা তো রসুল পাক বিলকুল হারাম করেছে। এটা পুরুষদের জন্য হারাম, নারীদের জন্য হালাল করেছে। তাহলে এই যে অবস্থা, এখন আমরা পুরুষরাই দেখছি মাথার মধ্যে ক্লিপ জাতীয় জিনিস ব্যবহার করতেছে, অনেকেই মেয়েদের মতো ঝুঁটাও বানতেছে, বিনিয়োগ করতেছে। আফসোস মুসলমান, আপনি মুসলমানের পরিচয় দিবেন আর এই কাজ করবেন। ইকবাল বড় আফসোস করে বলেছেন, ওয়াজামে তুম হো নসারা তো তামাদ্দুন মে ইয়াহুদ, ওয়াজামে তুম হো নসারা তো তামাদ্দুন মে ইয়াহুদ, ऐसे मुसलमान हो कि देखे तो शर्माए हुनूद।
তোমাদের চাল চলন তাহজিব তামাদ্দুন ইহুদি নাসারার মতো হয়েছে। তোমরা এমন মুসলমান হয়েছ, তোমাদেরকে দেখলে হিন্দুদেরও শরম লাগে, লজ্জা লাগে। হিন্দুদের মধ্যে যে আংশিক চুল রেখে দেওয়ার, যেটাকে ঠিনি বলে, যে এই যে একটা নিয়ম আছে, যে এটা ওদের ধর্মীয় বিষয় বলে এটা যত বিশ্রী লাগু করা করে। যারা শিখ সম্প্রদায়ের লোকজন চুল দাড়ি এগুলা বিলকুল খাটে না। এই চুল দাড়ি লম্বা হলে এটাকে গিরে দিয়ে বিনি করে কতভাবে সামলাচ্ছে চুলকে। বিশেষ করে ওদের পাগড়ি পরার মূল উদ্দেশ্য হলো চুলকে সামলানো। এই লম্বা চুলগুলোকে বাস করে ভিতরে দিচ্ছে। ইসলাম চুল রাখতে বলছে, আবার কতটুকু রাখবে সেটাও সীমা দিয়েছে। দাড়ি রাখতে বলছে, সেটা মানানসই পর্যায়ে, যে এক মুষ্টির বাইরে সাহাবায়ে কেরাম কেটে ফেলতেন, নিশ্চয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে এক মুষ্টি পর্যন্ত রাখতেন। মানানসই বিষয়টা ইসলামে কঠিন কিছু নাই, কিন্তু এটা কেউ আমরা এগুলোকে অনুশীলন করছি না যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাই বলেছেন, আমার নবীর সমস্ত নির্দেশনা কোন যুগের মধ্যে এটা চলবে না, এটা বলার কোনো বিধান ইসলামের মধ্যে আমার রসুল দেন নাই। মোহতারাম হাজরিন, সেজন্য আজকে মুসলমানদের বিশ্বাসগত পরিবর্তন প্রয়োজন এবং কার্যত পরিবর্তন যদি না হয়, আপনি যতই চিল্লাচিল্লি করেন কাজের কাজ কিছুই হবে না। এটা শুধু মানুষকে দেখানো হবে যে আমরা এই করেছি সেই করেছি, কিন্তু আসল কাজ আল্লাহর নির্দেশনা, রসুলের নির্দেশনা অক্ষর অক্ষরে পালন করুন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাড়ি মুবারক রেখেছেন, সাহাবায়ে কেরাম রেখেছেন, আমরা অনেকে অনেক বয়স হয়ে গেলেও সেটা পারতেছি না। কি কারণে? সমস্যা কোথায়? যে আজকের ছেলেমেয়েরা যে কারণে হোক মুসলমানের ছেলে যখন দাড়ি রাখছে, তা আমি বলবো এটা মুসলমানের ছেলে, রসুলের সুন্নত হিসেবে রাখতেছে।
রসুলে পাকের বিশ্বাস এবং আমল, এই দুটিতে মুসলমান যতক্ষণ সঠিক পথে সাহাবা কেরাম আলাইহিমুর রহমত ওয়া রিদওয়ানের পথে আসবে না, ততদিন আমাদের চূড়ান্ত মুক্তি সম্ভব না। আমরা এমনি হই আল্লাহ করতে পারি, এটা করার দায়িত্ব আছে যে আন্তর্জাতিক বিশ্বকে যারা মনে করছে মুসলমান মরে গেছে মনে হয়, সেটা যেন না হয়। আজকে ভারত এই দীর্ঘ সময় পর এই ওয়াকফ আইনকে তারা এই বাতিল করার মূল উদ্দেশ্য হচ্ছে মসজিদ, মাদ্রাসা এবং আল্লাহর ওলিদের দরবারগুলোতে সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির সে আজ থেকে 800 বছরের অধিক কাল সময়, যেটা সরকারের পক্ষ থেকেই সেখানে সম্পূর্ণ নিয়োগ দেওয়া হয় এই ওয়াকফকে নিয়ন্ত্রণ করার জন্য। সে ওয়াকফ বাতিল করার মূল উদ্দেশ্য হলো মুসলমানকে সমূলে উৎখাত করা। মসজিদ, মাদ্রাসা তার ওয়াকফ সম্পত্তি হচ্ছে তার পুঁজি। আজকে সেগুলো হচ্ছে এই যে মুসলমানের চরম বিপর্যয়, মুসলমানকে একেবারে সহায় সম্বলহীন করার যে জঘন্য পরিকল্পনা, সেটা আজকে তারা করছে। বিশ্বাস এবং কাজ উভয়ের সমন্বয় করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।